ইচ্ছা করেই পানি সেচছি, এর তো আর জ্ঞান নাই যে তেল আনা লাগবে কিংবা বিদ্যুৎ বিল দেওয়া লাগবে, ইচ্ছা করেই জমির পানি সেচছি।
হুম। আগে তো স্যালো মেশিনে অনেক কষ্ট করে আপনাকে গেল পানি তোলা লাগছে, তাই না? এখন কি আর কষ্ট করা লাগবে না? এখন খালি সুইচ মারে তো পানি তুলতে পারবেন। আচ্ছা, অনেক আরাম হচ্ছে না?
ইনশাল্লাহ
হ্যাঁ।
আল্লাহ তৌফিক দেয়, খুব আরাম।
হুম, আচ্ছা। সম্মানিত দর্শক মণ্ডলী, দেখতেই পাচ্ছেন অনেক তীব্র ঝড় উঠছে। সেই ঝড়ের ভিতরে আমাদের প্যানেল সেটআপের কাজ চলছে।
আর মোটরের কাজ যেটুকু আসবে ওইটুকু নিয়ে নিচ্ছি।
অনেক ভালো লাগছে। তো আমার অনেক দিন আশা ছিল একটা solar pump ক্রয় করবো। তো আমি শামীম ভাই বগুড়া এনার থেকে একটা solar pump ক্রয় করলাম, দুই লাখ চল্লিশ হাজার টাকা মূল্য। তো দেখে অনেক খুশি, পানি দেখা পানি অনেক বেশি পানি উঠেছে, শ্যালো মেশিন এসে অনেক বেশি পানি উঠেছে। তো ডিজেল দেওয়া চালালে অনেক খরচ। তখন দেখলাম যে solar panel দেওয়া অনেক লাভ, পানির ফ্লো খুব ভালো, এই জন্যে আমি solar pump ইনশাল্লাহ সব ভালো লাগছে। জিঙ্কো প্যানেল পাঁচশো পঞ্চাশ ওয়াটে আট পিস, আর মার্কিউস সাবমার্সিবল পাম্প তিন তিন ঘোড়া,
আচ্ছা, সব মিলে আপনার ফ্রেমটাও তো একটা মুভিং স্ট্রাকচার ফ্রেম দেওয়া আছে, এটা কেমন লাগতেছে?
এটা অনেক ভালো। আগে তো অনেক প্রযুক্তি চিন্তা ভাবনা করে নিয়ে এই মুভিং স্টার
এই জায়গাটা এই সোজাটা আলমারি দিলে তো তোমরা।
স্ট্রাকচার তৈরি করতে এটা উন্নত। সূর্য যেদিকে দিকে যাবে এদিকে ঘুরিয়ে ঘুরিয়ে মনে করেন যে সোলারের সূর্য শক্তিটা নেওয়ার ক্ষমতা বাড়ায়, যাতে সন্ধ্যা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এক পানি তোলা সম্ভব।
আপনার কাছে আমরা আরো এক বছর পরে এসে আর একটা ভিডিও নিয়ে যাবো এবং ওই এক বছর পরের ভিডিও সহ এই ভিডিওটা তখন আমরা তুলে দেবো ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ, আমি খুব খুশি।
ওকে।